জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গবলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। 12ই আগস্ট থেকে বৃষ রাশির জীবনে ব্যাপক পরিবর্তন ঘটবে, ব্যাপক সৌভাগ্য প্রাপ্তি ঘটতে দেখা যাবে। দেবগুরু বৃহস্পতি 12ই আগস্ট সে তার নিজের নক্ষত্রে চলে আসছে। এতদিন ধরে দেবগুরু বৃহস্পতি রাহু গ্রহের নক্ষত্রে অবস্থান করার ফলে বৃষ রাশির জীবনে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি ঘটে গেছে। আর্থিক অভাব, অনটন কিংবা দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছিলেন। ব্যাপকভাবে আপনাদের জীবনে মহা দুশ্চিন্তা এসেছিল। জীবনে ঝঞ্ঝাট ও ঝামেলার উপর আপনাদের জীবন অতিবাহিত হয়েছে। এবার এই 12ই আগস্ট থেকে আপনাদের দুঃখ দুর্দশা ঘুষতে চলেছে। আপনাদের পাওয়ার ও অসীম ক্ষমতার আপনারা অধিকারী হবেন। দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমরা জানি জ্ঞান বিদ্যার কারক গ্রহ। কালপুরুষের রাশিচক্রে যে দ্বিতীয় হাউস সেটি হচ্ছে বৃষ রাশির হাউস। অতএব এই বৃষ রাশির সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি এবার নিজের নক্ষত্রে স্বমহিমায় ফিরে আসার ফলে দেবগুরু বৃহস্পতির একাংশে পাওয়ার কিংবা ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তার ফলে অর্থ প্রতিপত্তি বাড়তে দেখা যাবে। 12ই আগস্ট থেকে আপনাদের অর্থ প্রতিপত্তির অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটবে এবং যে কোনো কাজে জ্ঞান কিংবা বিদ্যার প্রয়োজন বা বুদ্ধির প্রয়োজন। অতএব যে কাজেই আপনারা অংশগ্রহণ করবেন সেই কাজেই সফলতা লাভ করবেন। দেশে এবং বিদেশে অবশ্যই সুনাম কুড়াবেন। তো এবার আমরা চলে আসছি যে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করার ফলে আপনাদের যে কেরিয়ার জীবন বলো কিংবা বিদ্যা বা বিবাহ বা ব্যবসা ক্ষেত্রে কিরূপ প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। অতএব আজকের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী রাশিফল ভিডিওগুলো আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। এবার চলে আসছি দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে আসার ফলে সেকেন্ড হাউসের ক্ষমতা কিন্তু ব্যাপকভাবে বাড়িয়ে তুলছে। 12ই আগস্ট থেকে অবশ্যই আপনাদের যে অর্থ প্রতিপত্তি দ্বিগুণ হারে বাড়তে চলেছে। আটকে থাকা কাজগুলো অবশ্যই পুনরায় সচল হবে বা অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে টাকা ধার দিয়েও আপনারা ফেরত পাননি।
আজকে দেব, কালকে দেব, এইভাবে কিন্তু কথাগুলো আপনাদের কানে আসছে বা শুনতে হচ্ছে। এবার আপনাদের উদ্দেশ্যে বলবো, সেই আটকে থাকা টাকাগুলো অবশ্যই পুনরুদ্ধার ঘটবে এবং আপনাদের অর্থ প্রতিপত্তির শ্রীবৃদ্ধি ঘটবে। রাজ সিংহাসনে আসীন হবেন। বৃষ রাশির ভাগ্যে জোয়ার আসতে চলেছে, সৌভাগ্যের পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। এবং যারা মণিমুক্তার জন্য আগ্রহী বা কোনো উপঢৌকন কোথাও থেকে আপনারা এই লাভ করতে চলেছেন, 12ই আগস্টের পর অর্থ প্রতিপত্তি যেমন বাড়বে তেমনি কিন্তু মণিমুক্তা বা রত্ন বা ধাতু কোথাও থেকে আপনারা উপঢৌকন সহকারে পেতে চলেছেন। এবং এবার চলে আসছি বৃষ রাশির শ্বশুরবাড়ি বিষয়। শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে, শ্বশুরবাড়ির সঙ্গে ভাব ভালোবাসা ব্যাপক হারে বৃদ্ধি পেতে চলেছে। যাদের শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের এই সময় ঝামেলা ঝঞ্ঝাট থেকে স্বস্তি কিংবা মুক্তির নিস্তার অবশ্যই আপনাদের পেতে দেখা যাবে। কারণ দেবগুরু বৃহস্পতি নিজের রাশিতেই আসার ফলে দেবগুরু বৃহস্পতি হচ্ছে পরীক্ষক, কিংবা দেবগুরু বৃহস্পতি হচ্ছে গুরু, কিংবা দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানবিদ্যার কারক গ্রহ। অতএব এই দেবগুরু বৃহস্পতি সত্য ও নিষ্ঠার কারক গ্রহ, অতএব সেখানেই কিন্তু আপনাদের সত্য প্রতিষ্ঠা হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে হওয়া কাজগুলো পণ্ড হয়ে গিয়েছিল সেগুলো পুনরায় আবার কিন্তু ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন। জ্ঞানবিদ্যা অবশ্যই প্রসার ঘটবে। যারা ব্যবসা বাণিজ্যে অগ্রগতি আসছে না, ব্যবসা বাণিজ্যে মন্দা দেখা গিয়েছিল, ব্যবসা বাণিজ্যে কোনো রকমেই শুভ ফল এতদিন ধরে আপনারা পাননি, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি 12 বছর পর তার নিজের নক্ষত্রে অবস্থান করছে সেকেন্ড হাউসে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের তুলনামূলকভাবে অগ্রগতি ঘটবে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, ব্যবসা বাণিজ্যের সৌভাগ্য লাভ। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের একাদশপতি বা অষ্টম হাউসের অধিপতি, অতএব আপনাদের লটারি প্রাপ্তি শ্রীবৃদ্ধি ঘটবে। লটারি ক্ষেত্রে অবশ্যই সফল, লটারি ক্ষেত্রে শুভফল বা সৌভাগ্যের অধিকারী হবেন। যে ঝামেলায় ফেসে গেছিলেন বা অনেক সময় দেখা গেছিল যে অপব্যয় করে ফেলেছিলেন বা যে জিনিস দরকার নয় সেটা কিনে ফেলেছিলেন বা অনেক সময় কিনে ফেলে বাড়িতে নষ্ট হয়ে গেছিল, অবশ্যই এবার অপব্যয় থেকে নিস্তার কিংবা মুক্তি লাভ করবেন। এবং যে রাস্তাঘাটে অনেক সময় ঝামেলায় ফেসে গেছিলেন বা কথাবার্তা অনেক সময় ফেসে গেছিলেন যে কোনো কাজেই হোক, সেক্ষেত্রে আপনাদের কোনো নিস্তার আপনারা পাননি। অবশ্যই দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টির ফলে আপনাদের জীবনে অবশ্যই ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি এবং নিস্তার কিংবা রেহাই লাভ করবেন।
দাদার কাছ থেকে সাহায্য সহানুভূতি লাভ করবেন, বিশেষ করে সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে এবং অল্প প্রচেষ্টায় আপনারা সফল হবেন। অল্প প্রচেষ্টায় অর্থ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবং যাদের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্যের দীর্ঘদিনের রোগভোগ, অর্থকড়ির অভাবে ডাক্তারের কাছে হোক বা অর্থকড়ির অভাবে শরীর স্বাস্থ্য দেখাতে পারছিলেন না, শরীর স্বাস্থ্যে অবনতি ঘটছিল কিংবা কোনো ভালো জিনিস এনে আপনারা খেতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলবো এবার দেবগুরু বৃহস্পতি আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়িয়ে তোলার ফলে আপনারা যা চাইবেন সেটি কিন্তু কিনতে পারবেন, যা করার মনের বাসনা ছিল সেটি কিন্তু করতে অবশ্যই পারবেন। দেবগুরু বৃহস্পতি পূর্ণ ফললাভ বা পূর্ণ সহযোগিতা অবশ্যই আপনাদের দিতে এসে গেছে। দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ষষ্ঠ হাউসকে দেখছে, সেক্ষেত্রে রোগভোগ থেকে অবশ্যই স্বস্তি কিংবা মুক্তি লাভ করবেন। এবার চলে আসছি মামলা মোকদ্দমায়। মামলা মোকদ্দমায় আপনাদের কোনোরূপ সফলতা আসেনি, মামলা মোকদ্দমায় কোনোরূপ সাহায্য কারো কাছ থেকে আপনারা পাননি। এবার মামলা মোকদ্দমায় সফলতা লাভ করবে, মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে। প্রতিযোগিতামূলক কর্মেও উত্তীর্ণ বা সাফল্য লাভ করবেন এবং প্রতিযোগিতায় সহযোগিতা বা অবশ্যই আপনাদের পক্ষে জয়ী হওয়ার যোগ রয়েছে 100-এর 100%। আরও যে বিষয়, এতদিন ধরে যাদের শত্রু এঁটেছিল, এবার শত্রু অবশ্যই মিত্র আচরণ করবে বা শত্রুরা পরাজিত হবে। বৃষরাশির সৌভাগ্যের দিশারি উন্মোচিত হবে, সৌভাগ্য লাভ করবে এবং আনন্দ উল্লাসে গা ভাসাতে চলেছেন। পিতার সহযোগিতা পূর্ণ সমর্থন লাভ করতে চলেছেন, পিতার সহযোগিতা প্রাপ্তি ঘটবে বা পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই স্বস্তি বা দীর্ঘদিনের যদি রোগভোগ থেকে থাকে সেখান থেকেও নিস্তার লাভ করবেন। আর বিশেষ করে যাদের দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে রাহু গ্রহ অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে সেই রাহু গ্রহ সরে যাওয়ার ফলে আপনাদের জীবনে দেখবেন 12ই আগস্ট থেকে মিলিয়ে নেবেন 100-এ 100% সফলতা আসবেই আসবে। তবে যাদের দেবগুরু বৃহস্পতি রাহু গ্রহের অবস্থান আপনাদের জন্মছকে রয়েছে, তাদের কিন্তু চার্ট বিচার বিশ্লেষণ করা প্রয়োজন। গুরুচণ্ডাল যোগ যদি আপনাদের থেকে থাকে তাহলে একটু সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করবেন। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ দেখা যাচ্ছে, আর বিশেষ করে দাম্পত্য জীবনে সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে বা দাম্পত্য জীবনে আপনাদের যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট কিংবা দাম্পত্য জীবনে শয্যা সুখের বিষয়ে একটু অভাব অনটন বা দূরত্ব ডিস্টেন্স ফারাক অনুভব করছিলেন, এবার 12ই আগস্ট থেকে শয্যা সুখে সফলতা ঘটবে, দাম্পত্য জীবনে শুভ ফল কিংবা শরীরীয় সুখ আপনারা পেতে চলেছেন। যে সকল দর্শক বন্ধু আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।